আগুন লাগাইয়া দিল কনে,
আগুন তো ভাইয়া লাগাইয়া দিছে। এত সুন্দর লাউ কি দিয়া বানাইছো তোমার বউয়ের? অস্থির নই বস্তির, কথা হবে অস্থির, কথা হবে নারীদের নিয়ে। তাই বলি চান্দুরা, দাঁড়িয়ে আছো যারা, বসে পড়ো লুঙ্গি পরে, কথা হবে উড়াদুরা।
এই সময় কম, শুরু করো।
পাইপ ঢুকাইয়া
বাবুটার খুব শখ হয়েছে পাইপ ঢোকানোর, কতজনের পাইপ নিতে পারবে?
নিজেই ঢাকনা খুলে নিল রে পাইপ ঢুকাইয়া।
তুমি যেভাবে দেখাইতেছো শোনা, মনে হচ্ছে তো তুমি ঢুকিয়েছো আগে। কোন পাইপ ঢুকাচ্ছ? বলছি ম্যাডাম, পাইপটাকে ওইখানে ঢোকায় না, ওইখানে যেটা ঢোকাবে সেটা তো ঢোকাতে চাও। এইটুকুনি জায়গার পাইপ নিলে তো তুমি মরে যাবে।
হইছে এলা শোনা যাও, সর সর, হইছে এলা যাও।
ভাই কিছু মনে করবেন না, তোমরা তো বউ নিয়ে ভিডিও করো, বউ ছাড়া কি ভিডিও করা যায় না? এগুলো কেন মানুষের সামনে তুলে ধরো?
A few moments later.
ভাই আপনার বউরে দিয়া আপনি যেরকম করতেছেন, এর চেয়ে ভালো আপনার বউরে আপনি ভাড়া দেন, তাও ভালো হবে। আপু আর একটু বসো না, ভালো করে দেখতে পারি নাই। দিদিমণির শরীরে কত আগুন, কিন্তু হাঁটুর উপরে নিচে আগুন নাই। কি চমৎকার, তাই না?
ফালতু কোন জায়গা।
প্যান্ট না পরলেও চলতো, কাপড় খুললে মানুষ ভাইরাল হয়। এই হলো অবস্থা। পুকুরে সাদা পানি লুট করতে হবে মামুনির।
বোঝো না এই ব্যাপারটা।
শোনো, তুমি শুধু আমার, আর কারো না।
দুই হাজার টাকা দামের জামা পরে কি হবে যদি বারো টাকা দামের সেই জিনিসটাই দেখা যায়?
ও শুধু আমার, আমি ভালোবাসবো ওকে। আর কেউ যদি ওর দিকে তাকাও, আমি কিন্তু সবার চোখ তুলে ফেলবো।
না আপু, কেউ আর তোমার বাবুটার দিকে নজর দিবে না, তুমি একাই তো সব নিয়ে গেছো। তোমার বাবুটা এখন চিকন হয়ে গেছে। আচ্ছা বন্ধুরা, তোমরা বলো নারকেল নাকি ডাব? সবাই বলো কি বললে ভালো হয়।
No! God, please, no! No! No!
আগুন লাগাইয়া দিল কনে,
আগুন তো ভাইয়া লাগাইয়া দিছে। এত সুন্দর লাউ কি দিয়া বানাইছো তোমার বউয়ের?
আগুন লাগাইয়া দিল কনে।
হ্যাঁ বাবু, তোমরাই মজা করবে, আর আমরা তোমাদের দেখে দেখে দুধের স্বাদগুলো মিটাই।
লাগছে মনে দেখা তো রূপ রানী।
হ্যাঁ বাবু, তোমার রূপ দেখে আমরা এখন ওয়াশরুমে যাইতেছি। মামুনি রূপ হলে কি হবে, বিয়াল্লিশ সাইজ হলে আর কি হবে? বাজারে লাউয়ের থেকে মামুনির লাউগুলো আরো অনেক বড় বড়।
ভাই হাতটা একটু নিচে আছে, দয়া করে একটু উপরে ধরেন। কলপ করা গাছ তো, ছোট গাছে বড় ফল তাই। ভাই একসাথে কি দুইটার পানি বের করতে পারো না? না পারলে আমাদেরকে নিও, আমরা পানি বের করে দিব। শালার আমরা একটা পাচ্ছি না, আর ভাই দুই দুটো লইয়া ঘুরে।
তখন ঘুরে ফিরে সবাই দেখে।
যেদিন গানিতে পড়বে না, যতটা রস বেরানোর কথা তার চেয়ে বেশি রস বেরিয়ে যাবে, পাবি অনেক ব্যথা।
ছুঁয়ে দেখি অল্প লাড়ে দেখি, লাগছে কেমন টুকু চাটে দেখি।
কোথায় শুবো আর কোথায় চাটবো গো? তা তোমরা দুইজন দাঁড়াও, ধনী বাইরে নিয়ে আমি আসতেছি।
लेकिन एक सेकंड।
এই যে বাবুরা, তোমরা বলতেছি, জনি ভাই সোনাগাছিতে ভর্তি নিতেছে, এক্সাম নিতেছে, তোমরা এক্সাম ছাড়াই পাশ করে যাবা, একশো পার্সেন্ট গ্যারান্টি।
কি বলছিস তুই?
এই যে তোমাদেরকে বলছি, যারা তো বৌদি বৌদি করো, দেখতে পাচ্ছ না ঘেমে অস্থির হয়ে গেছি, ঠান্ডা করার ব্যবস্থা করো। কি তোমাদের তো একটা দায়িত্ব আছে, তাই না?
হ্যাঁ বৌদি, সে তো দায়িত্ব আছে আমাদের, কিন্তু পাট বাগানেতে যেতে হবে, না গেলে তো ঠান্ডা করা যাবে না। ঠান্ডা করলে বৌদি দাদা বকবে না তো? দিদি আমার কাছে ঠান্ডা করার মেশিনও আছে, লাগলে বলবে। তাহলে আর কি, আসো দায়িত্বটা পালন করিয়ে দিচ্ছি।